আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের নিউজ। চলুন দেখে নেওয়া যাক আজকের নিউজ। ঢাকা উত্তরের মেয়র আনিসুল হক মারা গেছেন, এমন গুঞ্জন ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। কেউ লিখেছেন তিনি মারা গেছেন, অনেকেই আবার জানতে চাইছেন এই খবরের সত্যতা। তবে আনিসুল হকের মৃত্যুর খবর স্রেফ গুজব বলে জানিয়েছেন মেয়রের মালিকাধীন টেলিভিশন নাগরিক টিভির সিইও আব্দুন নূর তুষার। তিনি ফেসবুকে লিখেন, আল্লাহর ওয়াস্তে থামেন, আমি রুবিনা হক, আনিস ভাইয়ের ছেলে মেয়ে সবাই পালাক্রমে তাকে প্রতিদিন হাসপাতালে দেখতে যাই। এক মিনিট আগে আমি রুবিনা হকের সাথে কথা বলেছি, তিনি তাকে হাসপাতালে দেখে ডাক্তারদের সাথে কথা বলে এসেছেন। আনিসুল হকের অসুস্থতার নাম সেরিব্রাল ভাস্কুলিটিস। তিনি দীর্ঘ সময়ে আইসিইউতে ঘুমেছিলেন। এখন ধীরে ধীরে তাকে ওষুধ কমিয়ে এনে ডাক্তাররা পরবর্তী ধাপের চিকিৎসা দিচ্ছেন। আপনারা এত হৃদয়হীন যে প্রতিদিন তার মৃত্যুর গুজব ছড়াচ্ছেন। আব্দুন নূর তুষার আরও লেখেন, কেউ অমর নন, কিন্তু কারো চিকিৎসা চলাকালীন তার ব্যাপারে কিছু না জেনে নিশ্চিত না হয়ে তার নাম দিয়ে গুজব ছড়িয়ে আপনারা তার আত্মীয় পরিজনদের যেভাবে দুঃখ দিচ্ছেন, সেটা বোঝার ক্ষমতা আপনাদের আল্লাহ দেন নাই। সোশ্যাল মিডিয়ায় এমন গুজব ছড়ানোর বিষয়ে বিরক্ত প্রকাশ করে তুষার লেখেন, আপনারা কি আশা করেন যে আমরা এখন তার হাসপাতাল থেকে প্রতি মুহূর্তে লাইভ সম্প্রচার করব? এতটা বুদ্ধি বিবেচনাহীন হয়েছেন কেউ কেউ যে এটাও বোঝার ক্ষমতা নাই আপনাদের যে এখানে হাসপাতালগুলো অন্যরকম। এখানে ডাক্তার ও রোগী ছাড়া আত্মীয়দেরও অনুমতি নিয়ে রোগীর কাছে যেতে হয়। ইনফেকশন কন্ট্রোল করার জন্য তাকে চাইলেই দেখা যায় না। মিথ্যা গুজব ছড়ানো বন্ধ করার আহ্বান জানিয়ে তুষার লিখেছেন, আমি নিশ্চিত করছি যে আনিস ভাই এখনও চিকিৎসাধীন আছেন। দোয়া করতে পারলে করেন, গুজব ছড়াবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।